আপনার যে কি কথা, ছোটবেলা থেকে পড়ে আসতেছি But হচ্ছে একটা কনজাংশন, এখানে But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন। আমি তোমাকে বলবো ভাইয়া, আবেগ দিয়া কি চলে না, জীবন চলে না। ঠিক আছে, তুমি ছোটবেলায় শিখে আসছো যে and or but এগুলো হচ্ছে কি কনজাংশন, কিন্তু তোমাকে ভাইয়া আজকে একটা কথা বলে দিচ্ছে যে parts of speech আছে না, parts of speech, right? Parts of speech আছে না? এই যে parts of speech আছে 8 প্রকার। কত প্রকার? 8 প্রকার। 8 প্রকার, নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত 8 প্রকার parts of speech আছে। এরা কখনোই কি না ফিক্সড না, সে তার সেন্টেন্সের পজিশন এবং ফাংশন, সেন্টেন্সের পজিশন এবং ফাংশন অনুযায়ী ডিফারেন্ট হইতে পারে, সে চেঞ্জ হইতে পারে। কি বলছি? 8 প্রকার parts of speech এর মাঝে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, এই যে 8 প্রকার parts of speech আছে, সে কখনোই ফিক্সড না, সে একটা সেন্টেন্সের পজিশন, হ্যাঁ, এবং ফাংশন অনুযায়ী চেঞ্জ হইতে পারে, পজিশন অনুযায়ী চেঞ্জ হইতে পারে এবং তার কাজ অনুযায়ী সে কি করতে পারে, চেঞ্জ হইতে পারে। ভাইয়া তোমাদেরকে আমি আজকে একটা অ্যাডভান্স লেভেলের ইংলিশ শিখাবো। কি শিখাবো দেখো তুমি, এখানে আমি তিনটা সেন্টেন্স দিয়েছি। কয়টা সেন্টেন্স? 3 সেন্টেন্সেস। কয়টা সেন্টেন্স? তিনটা বাক্য দিয়েছি এবং তিনটা বাক্যের মাঝে আমি But দিয়েছি চারটি জায়গায়। কয়টা জায়গায়? চারটি জায়গায়। দেখো এখানে একটা But আছে, এখানে But আছে, এখানে একটা But আছে, এখানে কি আছে? But আছে। সেন্টেন্স দিয়েছি আমি তিনটা এবং এই তিনটা সেন্টেন্সের মাঝে But আছে চারটি জায়গায়। কয়টা জায়গায়? চারটি জায়গায়। এখন আমি তোমাকে যদি বলি এই যে But, এই বাটটা কোন parts of speech, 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 তুমি মনে মনে রাগান্বিত হইবা। কেন রাগান্বিত হইবা? তুমি বলবো ভাই আপনার যে কি কথা, ছোটবেলা থেকে পড়ে আসতেছি But হচ্ছে একটা কনজাংশন, এখানে But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন, এখানেও But একটা কনজাংশন। আমি তোমাকে বলবো ভাইয়া আবেগ দিয়া কি চলে না, জীবন চলে না। ঠিক আছে, তুমি ছোটবেলায় শিখে আসছো যে and or but এগুলো হচ্ছে কি কনজাংশন, কিন্তু তোমাকে ভাইয়া আজকে একটা কথা বলে দিচ্ছে যে parts of speech আছে না, parts of speech, right? Parts of speech আছে না? এই যে parts of speech আছে 8 প্রকার। কত প্রকার? 8 প্রকার। 8 প্রকার, নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত 8 প্রকার parts of speech আছে। এরা কখনোই কি না ফিক্সড না, সে তার সেন্টেন্সের পজিশন এবং ফাংশন, সেন্টেন্সের পজিশন এবং ফাংশন অনুযায়ী ডিফারেন্ট হইতে পারে, সে চেঞ্জ হইতে পারে। কি বলছি? 8 প্রকার parts of speech এর মাঝে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, এই যে 8 প্রকার parts of speech আছে, সে কখনোই ফিক্সড না, সে একটা সেন্টেন্সের পজিশন, হ্যাঁ, এবং ফাংশন অনুযায়ী চেঞ্জ হইতে পারে, পজিশন অনুযায়ী চেঞ্জ হইতে পারে এবং তার কাজ অনুযায়ী সে কি করতে পারে, চেঞ্জ হইতে পারে। একটা জিনিস দেখো এখানে, তাহলে এই যে দেখো এখানে বাট যে আছে, তুমি যে আমাকে বললা এখানে বাটটা একটা কনজাংশন, কি কনজাংশন? কনজাংশন মানে কি বলতো? যে দুটা ওয়ার্ড কিংবা দুটা ক্লজ রে কি করে, কানেক্ট করে। এখানে বাটটা কাকে কানেক্ট করছে আমরা বলতো? আবেগে যে বলে ফেলছো যে ভাই বাট তো একটা কনজাংশন, না ছোট ভাই, তুমি যে চারটা প্রশ্নের উত্তর দিছো, চারটা প্রশ্নের একটা আনসার তোমার হয়েছে। কোনটা হয়েছে? এই যে বাটটা তুমি হয়েছে, এটাও তুমি জানো না কেন যে হয়েছে, জাস্ট জানতা যে বাট একটা কনজাংশন, এই জন্য বলে দিছো যে কেন যে এখানে বাটটা কনজাংশন হয়েছে, এটার স্পেসিফিক রিজন তোমার কাছে I think নাই। এই বাটটা হচ্ছে এখানে কনজাংশন, এবং কেন কনজাংশন এটাই তোমার পরে আসতেছে। চারটা বাটের মাঝে একটা হচ্ছে কনজাংশন, এবং এখানে এটা কেন কনজাংশন এই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে পরে ব্যাখ্যা করতেছি, আগে উপর থেকে শেষ করে আসি। এই যে বাটটা আছে এখানে, দেখো আমি তোমাকে বলি, ইংলিশে যে সেন্টেন্স আছে না, ইংলিশের এমন কোন সেন্টেন্স পাবা না যেখানে একটা ভার্ব নাই। কি নাই? ভার্ব নাই। অর্থাৎ একটা ইংলিশ সেন্টেন্স হওয়ার জন্য মেইন যে বৈশিষ্ট্য সেখানে ভার্ব থাকতেই হবে, মানে সাবজেক্ট, ভার্ব, এরপরে কি থাকে, অবজেক্ট থাকে, তাই না? অবজেক্ট থাকলে থাকলো, না থাকলে না, এটা কোনো পেইন নাই। তোমাকে মাস্ট একটা সাবজেক্ট থাকতে হবে, আর একটা কি থাকতে হবে, ভার্ব থাকতে হবে। আর ভার্ব তো হলো ফরজ। ভার্ব ছাড়া তুমি ইংলিশে সেন্টেন্স কল্পনাও করতে পারো না। তার মানে একটা সেন্টেন্স হওয়ার জন্য ভার্ব হচ্ছে কি দরকারি, এটা ছাড়া হয় না। এইখানে যে বাটটা আছে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এনে ভার্ব আছে কোনো? তোমার চোখে খালি চোখে মনে হচ্ছে তোমাকে এখানে কোনো ভার্ব আছে? নাই। তাহলে ভার্ব যদি না হয় তাহলে তো সেন্টেন্সই হইতো না, এটা সেন্টেন্সই হবে না। তার মানে অবশ্যই আমার কি দরকার, একটা ভার্ব দরকার। এটাকে যদি আমি সেন্টেন্স হিসেবে প্রমাণিত করতে চাই, ডেফিনেটলি তোমাকে এখানে কি বলতে হবে, একটা ভার্ব আছে, এটা বলতেই হবে। দেখো এটার অর্থটা কি, এখানে বাট অর্থ কিন্তু না, এখানে বাট অর্থ কি কিন্তু না। এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে বাট মি নো বাটস অর্থ হচ্ছে আমাকে বা আমার কাছে কিন্তু কিন্তু করিও না, আমার কাছে কিন্তু কিন্তু করো না। এইখানে বাট যে আছে, এই বাট অর্থ কিন্তু না, এই বাট অর্থ কিন্তু কিন্তু করা, এই বাট অর্থ কি কিন্তু কিন্তু করা। দেখো কত নতুন নতুন জিনিস শিখতেছো, হ্যাঁ ভাইয়া দেখছো, ভাইয়ার ক্লাস মানে হচ্ছে তোমার নতুন নতুন জিনিস তুমি শিখবা। এই বাট অর্থ নাকি কিন্তু কিন্তু করা, এখানে বাট অর্থ কি কিন্তু কিন্তু করা। তার মানে যেহেতু কিন্তু কিন্তু করা কি একটা কাজ না, কাজ বোঝাচ্ছে, আর কাজ বোঝালে সেটা কি হয়, ভার্ব হয়। তার মানে এইখানে যে বাটটা আছে, আবেগে যে তুমি বলছিলা যে বাট একটা এখানে কনজাংশন, নো, বিবেক দিয়ে দেখলে সেটা এখানে কি, এটা ভার্ব।
রাইট? এই বাটটা হচ্ছে এখানে একটা কি? ভার্ব। এরপরে মি আছে, মি তো একটা প্রোনাউন, এটা দেখা দরকার নাই। এই বাটসটা যে আছে এখানে, বাটসটা কোন parts of speech? তুমি বলছিলে কনজাংশন, কারণ তুমি জানো এন্ড অর বাট, ছোটবেলাতে শিখেছো and or but, and or but, though, although, because, since, as, because, এগুলো হচ্ছে কি কনজাংশন। এই যে বাটসটা আছে, এই বাটসটা কোন parts of speech? দেখো আমি তোমাকে কত সুন্দর করে ব্যাখ্যা দিই। ইংলিশে আট প্রকার parts of speech এর মাঝে নাউন থেকে শুরু করে একদম ইন্টারজেকশনের মাঝে, হ্যাঁ, ইন্টারজেকশন পর্যন্ত আট প্রকার parts of speech এর মাঝে তিনটা parts of speech আছে যারা প্লুরাল হয়। কি হয়? প্লুরাল হয়। কোনগুলা ভাইয়া? একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে প্রোনাউন, আর একটা হচ্ছে তোমার ভার্ব। এই তিনটা parts of speech আছে কি কি? একটা হচ্ছে তোমার নাউন, একটা হচ্ছে প্রোনাউন, আর একটা হচ্ছে তোমার কি? ভার্ব। এই তিনটা parts of speech কি হয়? প্লুরাল হয়। কি হয়? প্লুরাল হয়। নাউনের তুমি প্লুরাল করতে পারবে। আমি যদি বলি বয় মানে একটা ছেলে, যদি বলি বয়েজ মানে কি অনেকগুলা ছেলে, রাইট? আমি তোমাকে যদি বলি হি একটা সিঙ্গুলার, আমি যদি বলি দে, দে মানে কি প্লুরাল। তার মানে নাউনের প্লুরাল হয়, প্রোনাউনের প্লুরাল হয়, ভার্বের প্লুরাল হয়। তিনটা parts of speech আছে সে কি হয়? প্লুরাল হয়। তার মানে এখানে বাটস মানে কি এস আছে মানে কি প্লুরাল ফর্মে আছে। যেহেতু প্লুরাল ফর্মে আছে অবশ্যই সে হয় নাউন, না হয় কি হবে প্রোনাউন, অথবা কি হবে ভার্ব হবে। কারণ প্লুরাল তো আর কোনো parts of speech, বাকি যে পাঁচটা parts of speech আছে তারা তো কখনোই কি হয় না, প্লুরাল হয় না। কনজাংশন কখনো প্লুরাল হবে না, ইন্টারজেকশন কখনো প্লুরাল হবে না, প্রিপোজিশন কখনো কি হবে না, প্লুরাল হবে না। প্লুরাল হয় তিনটা parts of speech, একটা হচ্ছে নাউন, একটা হচ্ছে প্রোনাউন, আর একটা হচ্ছে ভার্ব। তার মানে এই বার্ডসটা যে আছে অবশ্যই তিনটার ভিতরে একটা হয় নাউন, প্রোনাউন, নাহলে কি ভার্ব। তাহলে দেখো একটা বাট কিন্তু কিন্তু করা, এখানে তো ভার্ব হয়ে গেছে, এখানে কি হয়ে গেছে? ভার্ব হয়ে গেছে। তাহলে এখানে বাটটা কি ভার্ব হওয়ার সুযোগ আছে? নাই, তাহলে ভার্বটা হবে না। দেখো তুমি প্রোনাউন চিনো না, he, she, ইট, তারপর হচ্ছে কি I, me, my, we, us, our, এগুলো হচ্ছে কি প্রোনাউন। তুমি জীবনে পাইছো যে প্রোনাউন গুলোর মধ্যে বার্ডস একটা প্রোনাউন না, মানে অটোমেটিক্যালি এটা কি হয়ে যাবে, বার্ডসটা এখানে কি হিসেবে বসছে? নাউন হিসেবে বসছে, আর নোটা এখানে ডিটারমিনার হিসেবে বসছে বা অ্যাডজেক্টিভ, তুমি যেটাই বলো না কেন। দেখো everyone but Ratul was present, মানে এখানে যে তুমি একটু আগে বলছিলা বাট মানে কনজাংশন, তুমি তো আবেগ দিয়ে কাজ করছো, তুমি তো আবেগ দিয়ে চিন্তা করছো, তুমি তো বিবেক দিয়ে চিন্তা করো নাই। তুমি ছোটবেলা থেকে শিখে আসছো and or but, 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 and or but মানে হচ্ছে কি কনজাংশন। আমি ভাইয়া তোমাকে আমি বলে দিতেছি এইখানে বাটটা কনজাংশন না, এখানে বাটটা কি বলো? এখানে বাটটা হচ্ছে একটা প্রিপোজিশন। কেন প্রিপোজিশন? তুমি তো জানো যে ওয়ার্ড নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে, নাউন অথবা কি প্রোনাউনের পূর্বে বসে, বৈশা অন্য একটা শব্দের সাথে কি করে? সম্পর্ক স্থাপন করে, লিঙ্ক স্থাপন করে, তাকে আমরা কি বলি? প্রোনাউন বলি। অর্থাৎ প্রোনাউন, সরি, কি বলি? প্রিপোজিশন বলি। প্রিপোজিশন কোথায় বসে? নাউন বা প্রোনাউনের সামনে বসে। এই যে দেখো, রাতুল মানে একটা কি বোঝাইতেছে? নাউন বোঝাইতেছে। তো এই যে বাটটা যে আছে, বাটটা বসছে কোথায়? নাউনের সামনে বসছে। নাউনের সামনে বসে বাক্যের একটা শব্দের সাথে কি করতেছে? সম্পর্ক স্থাপন করতেছে। That means এই বাটটা হচ্ছে এখানে প্রিপোজিশন। আমি যদি আরেকটু তোমাকে চোখটা একটু দেখায় দিই, চোখ একদম চোখের দিকে তাকায় বলতেছি আমি তোমাকে, এভরিওয়ান বাট রাতুল, রাতুল ছাড়া সবাই, এভরিওয়ান বাট রাতুল, রাতুল ছাড়া সবাই ওয়াজ প্রেজেন্ট, উপস্থিত ছিল। ছাড়া অর্থে আমরা কোন প্রিপোজিশন ব্যবহার করি বলতো? উইদাউট। কি ব্যবহার করি? উইদাউট। ছাড়া অর্থে কি ব্যবহার করি? উইদাউট ইউজ করি। উইদাউট যদি তুমি ভাই জানো যে উইদাউট যদি একটা প্রিপোজিশন হয়, তাহলে এখানে ছাড়া অর্থে বাট প্রকাশ করতেছে, তাহলে এই বাটটাও কি একটা প্রিপোজিশন, রাইট? এরপরে দেখো নীরা, এটা তুমি সঠিক আনসার দিছিলা যে এখানে বাটটা একটা কনজাংশন। কেন যে সঠিক আনসার দিছো এটাও জানো না, কিন্তু এই যে তুমি মুখস্থ করছিলে and or but and or but and or but conjunction না। দেখো নীরা স্টাডিড, নীরা পড়াশোনা করেছিল সিরিয়াসলি, সে অনেক বড় সিরিয়াসলি পড়াশোনা করেছিল, বাট কিন্তু she failed in the exam, সে পরীক্ষায় কি করেছিল? ফেল করেছিল। দেখো একটা কনজাংশন হওয়ার জন্য, আসল কথায় তোমাকে আসি, একটা কনজাংশন হওয়ার জন্য সে কি করছে? কনজাংশন মানে কি? ঘটকের মতো কাজ করে, সে দুইটা ওয়ার্ডকে কানেক্ট করে কিংবা দুইটা ক্লজ রে কানেক্ট করে কিংবা দুইটা ফ্রেজকে সে কি করে? কানেক্ট করে, একসাথে করে জোড়া লাগায়। তার কাজই হচ্ছে কি? জোড়া লাগানো। তাহলে এই যে দেখো নীরা স্টাডিড সিরিয়াসলি, এটা একটা ক্লজ, এটা একটা কি যে সাবজেক্ট আছে, ভার্ব আছে, একগুচ্ছ শব্দ আছে, তার মানে একটা কি ক্লজ। আবার দেখো সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে, এটা একটা ক্লজ, এইটা একটা ক্লজ, এইটা একটা ক্লজ, এই দুইটা ক্লজ রে কানেক্ট করছে কাটা, একসাথে করছে কাটা, এই বাটে। এই যে দেখো ঘটকের কাজ করতেছে, হ্যাঁ ঘটকের কাজ করতেছে, ঘটকের কাজ করতেছে মানে কি সে জোড়া লাগানির কাজ করতেছে। আর যেই জোড়া লাগানির কাজ করে সেই কি কনজাংশন, যে কনজাংট করে, যে জোড়া লাগায় তার নাম হয়ে যায় কি কনজাংশন। এখানে যেহেতু বাটটা জোড়া লাগানির কাজ করতেছে, এই জন্য এখানে বাটটা হচ্ছে কি একটা কনজাংশন, রাইট? এখন তুমি যে ছোটবেলা থেকে যেগুলো শিখছো, দেখো কি শিখছো আর কি হয়ে গেছে। বাট দেখলেই কি, বাট দেখলেই সেটা কনজাংশন হবে না, সেটা সেন্টেন্সের পজিশন দেখতে হবে। এখানে বাটটা বসছে কি ভার্বের জায়গায়, ভার্বের মতো কাজ করতেছে, that means এই বাটটা হচ্ছে কি এটা ভার্ব। আবার এই বাটটা বসছে কি নাউনের জায়গায়, that means এই বাটটা হচ্ছে একটা নাউন। এই বাটটা এখানে বসছে কি প্রিপোজিশনের জায়গায়, প্রিপোজিশনের মতো কাজ করতেছে, that means এটা একটা প্রিপোজিশন। এই বাটটা হচ্ছে এখানে কনজাংশন। কেন? কারণ এখানে দুইটা ক্লজ রেখে কি করতেছে, যুক্ত করতেছে, that means এই বাটটা হচ্ছে একটা কনজাংশন। I think তুমি বুঝতে পারতেছে ভাই আজকে কত অ্যাডভান্স লেভেলের একটা জিনিস তোমাকে শিখাইছি, রাইট? সো তুমি যদি আমার চ্যানেল কিংবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকো, তোমার একটা কাজ, কি কাজ বলো তো? ফেসবুকটাকে ফলো দিবা আর ইউটিউব চ্যানেলটাকে কি করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, রাইট? এটা যদি না করো তাহলে তোমার কাছে দাবি থাকবে আমার, কারণ তোমাকে একটা জিনিস শিখাইলাম, তোমার কাছে এটা চাইতেই পারি, রাইট? জাস্ট মজা করছি, তোমার ইচ্ছা, তুমি দিলে দিও, না দিলে নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।